নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। আজ এনেছি ছোট বড়দের খাওয়ার সময় মাছ খেতে খেতে যদি গলায় কাঁটা আটকিয়ে যায়, এটি মন্ত্রপুত করলে মাছের কাঁটাটি নেমে যাবে। তার আগে কিছু শুনুন কথা। অনেকেই জানে, তার যারা জানেনি তারা জ্যোতিষ, তান্ত্রিক এবং গুণিন একসঙ্গে মিলিয়ে দেয়। আগে শুনুন জ্যোতিষী কাকে বলে। জ্যোতিষী অঙ্কের মাধ্যমে আপনার কোন গ্রহ কোন স্থানে আছে, কবে কি রোগ হবে, কোন গ্রহমূল কিসের, এই নিয়ে তাদের চর্চা। অনেক জায়গায় লেখা আছে জ্যোতিষতন্ত্র সাধনা। আয়ুর্বেদিক কাকে বলে? আয়ুর্বেদিক ফল, গাছের পাতা, ছাল শুকনো করে ডাস্ট করে প্যাকেট করে তাকে বলে আয়ুর্বেদিক। এবং তন্ত্র তারা শ্মশানে কাজ করে, তারা শ্মশানে মরার মাথায় সুরাপান করে এবং হাড় অস্থি দিয়ে এসব কাজ করে থাকে, তার দিকে বলা হয় তান্ত্রিক, শ্মশানে কাজ করে। এবং সাবর মন্ত্রে যে গুণীর লাইন, এও কিন্তু তন্ত্রের মধ্যেই পড়ে, কিন্তু তান্ত্রিক নয়। তন্ত্র কাজ করতে পারে, কিন্তু তারা তান্ত্রিক নয়। তারা শিকড় বাকড় এবং মন্ত্র নিয়ে তাদের কারবার, কোনো দেবদেবীর আজ্ঞায়, তাকে বলে গুণিনী। এবারে আসছি মাছের কাঁটা কি করে নামাবেন। কোথায় কাঁটার মাছের কাঁটা গলায় আটকে গেছে, মন্ত্রটি শুনুন। এ পাশে গরুর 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 করে সাই, উমুকের গলার কাঁটা নাই। একবার বলবেন গলায় এরকম করবেন, আরেকবার বলবেন এ পাশে গরুর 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 করে সাই, উমুকের গলার কাঁটা নাই। গরুর এ পাশে গরুর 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 করে সাই, উমুকের গলার কাঁটা নাই। তিনবার মন্ত্র বলে হাত দিবেন, তার গলার কাঁটা নেমে যাবে। কেউ যদি বুঝে না পারেন এই ভিডিও, আমি যদি কিছু ভুল বলে থাকি তাহলে কমেন্টে লিখে দিবেন বা ফোন করে জেনে নেবেন। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।